হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রাত থেকে আর কি ব্লগটা শুরু করছি। তো ঘরে বাইরে পূজা ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর গত ভিডিওতে যা যা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখো, এটা হচ্ছে শাপলা নিয়েছিলাম, তো অনেক দিন পর আর কি শাপলাটা খাওয়া। তো মেয়ে ওটাকে বারবার বলছে লোটাস, তো আমি যত বুঝিয়ে দিচ্ছি যে এটা শাপলা ফুল, তো ততবারই বলছে মা লোটাস ফুলটা আগে দাও। মানে ও আর বুঝতে পারছে না যে লোটাসের মধ্যে এটা আর কি ফারাক, বা লোটাসটা দেখতে অন্যরকম আর এই শাপলা ফুলটা দেখতে আর এক রকম। তো সেটাকে আর কি ওকে বোঝাতেই পারছি না যে লোটাস আলাদা আর শাপলা ফুলটা আলাদা। তো যাই হোক, দেখো এখানে সকালে তারপরের দিন চলে এসেছি তো কৃতিকার স্টাডি রুমটা আর কি ক্লিন করতে। তো দেখো 20 মিনিটের মধ্যে আমি যেভাবে ছুটির দিনেও আর কি এইভাবেই রুমগুলো ক্লিন করে থাকি, তো বেশিক্ষণ টাইম লাগে না। তো যেহেতু আমার ঘর এমনিতেও অনেকটাই ক্লিন থাকে, তো সেহেতু আমার ডিপ ক্লিনটা অতটাও না করলেও চলে। তো সেই জন্যে আর কি আমি দেখো যখন মানে আমি সময় পাই তো তখনই আর কি খাটের তলা মানে নিচগুলো খাটের, আর তারপরে হচ্ছে বেড, তো সেগুলোকে ডাস্টিং করে মপ করে আর কি ক্লিন করে থাকি। তো সেটাই হচ্ছে কথা। তো দেখো এই মানে আর কি বেডশিটটা একটু মানে নোংরা হয়ে গিয়েছিলো, তো সেটাকে চেঞ্জ করে আবার এটাতে আর কি কৃতিকা আবার পড়াশুনো করবে। তো তাহলে ওই ইরেজারের গুঁড়ো, তারপর হচ্ছে বিভিন্ন রকম ও পেন্সিলের গুঁড়ো, তো আঁকি বুকি করে থাকে, তো সেগুলো আর কি খুব তাড়াতাড়ি আর কি নোংরা হয়ে যায়। তো দেখো সকালে আজকে একটু অ্যাভোকাডো নিয়েছিলাম আর একটা ডিম সেদ্ধ আর কলা, এটা আমার জন্য ব্রেকফাস্ট। তো ছুটির দিনেও তো অনেকটা ব্যস্ততা থাকে, তো আমার তো কোনো ছুটি নেই, তো গৃহবধূদের কোনো ছুটি থাকে না। তো সেটাই, তবুও হয়তো কারোর কাছে মন পায়, কারোর কাছে হয়তো মনটা পায় না যে মানে এত সকালে এত পরিশ্রম করছি তার মধ্যে মনটা একটু খারাপ আছে। তো ভিউটা একদমই ডাউন। তো বললাম যে আগের দিনের ভিডিওতে আমার নিজের ভুলের কারণে ভিউটা অনেকটাই ডাউন হয়ে গেছে। ভাবছিলাম যে আর হয়তো ভিডিওটা করব না, কিন্তু আবার দেখো তোমাদের ভালোবাসা আবার নিয়ে চলে এসেছে আরেকটা ভিডিওতে। তো এটাই হচ্ছে রেগুলার যেরকম ভিডিও দিয়ে থাকি তো সেরকম। তো আমার যেহেতু ব্লগ ভিডিও, তো সব রকম ভিডিও আর কি দেওয়া যায়। তো বাইরের ভ্লগ বা ঘরের যে কাজকর্মগুলো সেগুলোই বেশিরভাগ তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখানে হচ্ছে soyabean করব, তো সয়াবিনের সাথে ওই নিরামিষ soyabean আর কি, আর আদা লঙ্কা পেঁয়াজ যেরকম দিয়ে থাকি তো সেরকমই আর কি ওই আর কি ডিম দিয়ে আর কি সয়াবিনটা করবো। তো আমার জন্য একটা ডিম সিদ্ধ, কৃতিকার জন্য একটা ডিম সিদ্ধ মানে আগে উঠিয়ে রেখেছিলাম, আর বাদ বাকি যা ছিল সেটা আর কি ডিম দিয়ে আর soyabean দিয়ে করব। তো ওই পেঁয়াজ রসুন বলতে শুধু রসুন দেবো আর পেঁয়াজটা দেবো না। আর দেখো এটা অনলাইন থেকে আর কি পারচেস করেছিলাম, তো সেটা আর কি পার্সেলটা চলে এসছে এই প্রেশার কুকারটা। তো এটা আমার নয়, তো পরে আমি বলবো এটা কার আর কি। তো সেটা আর কি অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসছে। তো দেখো এখানে হচ্ছে 20 মিনিটের মধ্যে এই রুমটাকেও আর কি ক্লিন করে নেবো। তো হালকা হাতে দেখো একটু ডাস্টিং করে নিচ্ছি, মানে ড্রেসিং টেবিলটা অনেকদিন যাবত আর কি প্রায় 3-4 দিন হয়ে গিয়েছিল, তো এটাকে ডাস্টিং করা হচ্ছিল না, তো ঝুল তো পড়েই থাকে। তো সেই জন্যই আর কি দেখো এগুলোকে কাপড়টাকেও আর কি যে একটা ক্লথ মানে এখানে ছিল সেটাকেও একটু তুলে নিয়েছি। আর না হলে কৃতিকা না ও একটা জলের একটা গ্লাস রাখে, তো সেটাতে অনেকটাই আর কি এই পলিশে দাগ দাগ মতো হয়ে যায়, তো উঠতে চায় না। তো দেখো ছটপট করে এটাকে ক্লিন করে নিয়ে তো আমি সন্ধ্যাবেলায় করছি, তো দুদিনের ব্লগ যেহেতু তোমাদেরকে আগেই বলেছি, তো আমার ভিডিওতে মানে সব রকম ভিডিও আর কি করে থাকি, ধরো রান্না, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে ডাস্টিং ক্লিনিং, তো এইসবই ভিডিও। তো কোথাও ঘুরতে গেলাম, শপিং, তো পূজা, বিভিন্ন রকমের যে আমি পূজা পাঠগুলো করি সেই ভিডিওগুলো আর কি দিয়ে থাকি। তো দেখো মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর মাকড়সার জাল একদম ভরে থাকে। আর পিঁপড়েতে না দরজার যে পাশগুলো হয় না বন্ধুরা, প্রচুর আর কি মাটি তুলে ফেলছে। তো কি উপায়, তো একজন দিদিভাই বলেছিলেন যে ওখানে হলুদ দিয়ে রাখলে তো ওই পিঁপড়ে উৎপাতটা কিছুটা হলেও কমবে, তো তাই করছি। আর ওই একটু স্প্রে যে নিমাইল যে স্প্রেটা হয় সেটা দিচ্ছি, তো তাতেও জানো তো একটু পিঁপড়ে কমছে না, তো কিছুটা রেহাই হলে পরেক্ষণে আবার চলে আসছে। তো এই যে খাঁজ কাটা যে আমার যে এই ওয়ার্ড্রপটা, তো এখানে খাঁজের ভেতরে না অনেকটা ধুলো জমে, তো সেটা তো এখন অতটাও মানে সম্ভব না করা, তো যতটা পারলাম তো ততটাই আর কি ক্লিন করে রেখে দিলাম। তো দেখো পরের দিন না সকালে ছাদে হাঁটতে এসেছিলাম ওই 6টা নাগাদ আর কি। তো দেখো এখানে গাছগুলোকে রেগুলার হাঁটি, আর এই দেখো এখানে জল দিয়ে দিয়েছে। আবার একটা কুড়িও এসছে আমার এই গোলাপ গাছে। আর যদি 7টা পাতা যদি হয়ে থাকে না তাহলে না বন্ধুরা, তাহলে আর ফুলও হবে না আর কুড়িও আর হবে না। তো সেগুলো না আর কি কেটে ফেলে দিয়েছি। আর দিন এটা হচ্ছে রবিবারের দিন, তো রবিবারে একটু চিকেন করব আর ভাত করব, বেশি কিছু সেরকম আইটেম করছি না রান্না। তো বেশি কিছু আইটেম করলে না সেটা খাওয়ার আর লোক হয় না, তো খেতে চায় না। তো ভাবি যে ফেলে দেবো, তো ফেলে দেওয়াটাও ঠিক না, তো সেই জন্য আর কি চিকেন আর ভাত করব। আর যদি উচ্ছে আলু কিছু সেদ্ধ দেওয়ার থাকে তো সেটা আর কি দিয়ে নেবো। তো এখানে রিফাইন তেলটা আর কি সেটা ঢেলে নিলাম। তো চিকেনটা আজকে একটু অন্যরকম, তো রেগুলার তো একরকম করে থাকি, তো একটু অন্যরকমভাবে করছি। দেখো লবণ হলুদ একটু কাঁচা সর্ষের তেল আর একটু গন্ধরাজ লেবু নিয়ে না ভালো করে হাতে মেখে নেব। মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তারপর হচ্ছে কড়াইটা চাপিয়ে নেব। কড়াইটা চাপিয়ে কড়াইয়ের মধ্যে আর কি দেখো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আর গোটা গরম মশলা, যে বিরিয়ানির যে মশলাটা হয় না, সেই মশলাটা দিয়ে আর কি আমি ফোড়নটা দিয়ে থাকি। তো এগুলো দিয়ে না আগে না মানে আদা রসুনের যে পেস্ট হয় সেটা এখন দেবো না, তো এটা হচ্ছে একটু পরে দেবো। তো ভালো করে দেখো একটু ভেজে নিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে নিয়ে দেখো একটু ভালো করে ভেজে একটু সুন্দর করে একটু মানে ভেজে নিচ্ছি। আর দেখো এখানে হচ্ছে জিরে গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো একটু দিয়ে নেবো। তো আবার একটু ভালো করে ভেজে নেবো, একটু কষিয়ে নেবো। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো হচ্ছে একটু আদা আর রসুনের একটু পেস্ট, আর একটু গোলমরিচও দিয়েছে। গোলমরিচের ঝালটায় না বন্ধুরা পেটটা অনেকটা ঠান্ডা হয়, সেটা কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝালটা খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আর দেখো এখানে হচ্ছে দেখো মাংসটা প্রায় কষা কষা করে নিয়েছি, তো বেশি একটা জল দেবো না, তো এই জলটা দিয়ে আর কি হবে। তো দেখো এই লোটাসটা অনেক সুন্দর, এটা হচ্ছে স্কুলের এক মানে স্কুলের ভেতর আর কি লোটাসটা লাগানো।
জানো তো এই লোটাসটা দেখে মনটা অনেকটাই ভালো হয়ে গেল। তো এত বড় একটা লোটাস, সত্যি আমি এত বড় একটা লোটাস দেখিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।